সকাল হয়ে গেছে তো দেখছি বাবা, বাইরে কত আলো ফুটে গেছে, তাড়াতাড়ি উঠে পড়ি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে ভগবান, তুমি সবাইকে ভালো রেখো। মাম্মা, এই সোনামা, মাম্মাম ওঠো, দেখো সকাল হয়ে গেছে। আমার সোনামা ওঠ মা ওঠ। না, মেয়েটা তো এত ডাকার পরে উঠছে না। আচ্ছা ঘুমো, আমি বরং উঠে পড়ি, অনেক বেলা হয়ে গেছে গো, কেমন ঘুমিয়েছি তা কে জানে, কত কাজ বাজ পড়ে আছে, কত বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি যাই, সব কাজ বাজ করে উঠতে হবে তো। যাক বাবা, সব বাসি কাজ আমার হয়ে গেছে। ই বাবা, কত বেলা হয়ে গেছে, এখনো যে ঘোষ আসলো না। হ্যাঁ, কি হবে? প্রত্যেকদিন যে সকালবেলা মেয়েটাকে গরম গরম দুধ খাওয়ায়, এবার কি করব আমি? তার থেকে একটা বরং কাজ করি, আমি বরং আজকে গাড়িটা ধুয়ে ফেলি। রাধিকা দেখি, আমি আজকে তোমাকে কিন্তু গায়ে ধোয়াচ্ছি, নাও লাতি টাতির জন্য একদম বেরো না। বাবা, আমার রাধিকা তো খুব ভালো, খুব সুন্দরভাবে দুধ দিচ্ছে। এই তো বাহ, আমার রাধিকা তো এক বালতি দুধ দিয়ে দিয়েছে। যাই বরং তাড়াতাড়ি করে গিয়ে দুধটা জাল দিয়ে ফেলি। দুধটা ভালো করে জাল দিয়ে নিয়ে বরং ওর বাবার জন্য একবার চাটাও বসিয়ে দেবো। এই তো বাবা, ভালো করে দুধটা বেশ সুন্দর করে ঘন করে জাল দিয়ে নিয়েছি, এবার নামিয়ে ফেলি, একবার চাটাও বসিয়ে দিই। এই একটা লোকটাকে নিয়ে না আমি মোটে পারি না, কতবার বললাম ঘুম থেকে ওঠো, এখনো ঠিক ঘুম থেকে ওঠেনি। যাই তো গিয়ে বরং দেখি। হ্যাঁ, যেটা ভেবেছি একদম ঠিক। দেখো বাপ বেটি মিলে দুজনে এখনো একদম ঘুমিয়েই আছে, ওঠারই নাম নেই। এই ঘুম থেকে উঠবে না নাকি? হ্যাঁ, কটা বাজে সেটা খেয়াল আছে? সকাল 8টা বেজে গেছে, এবার ওঠো। আর দুজনে না অত ঘুমালে চলবে না। হ্যাঁ, মেয়ের সাথে সাথে তুমিও ঘুমাচ্ছ, তোমার বুঝি কাজ বাজ নেই নাকি? হ্যাঁ, শিগগিরই ওঠো ওঠো, আমার এদিকে দুনিয়ার কাজ করা হয়ে গেছে, হ্যাঁ তাও এখনো বাবুদের ওঠার নাম নেই, আর ঘুমালে চলবে না। এবার মনে হচ্ছে আমাকে ওদেরকে ডাকতে হবে, না হলে ওরা মনে হচ্ছে এমনিতেই উঠবে না। দাঁড়াও দেখছি, তোমাদের ঘুম পড়াচ্ছি আমি। এই অনু, অনু রে, এই বাবু ওঠ বাবা ওঠ, কত বেলা হয়ে গেছে বলতো।
শিগগিরই ওঠ মা, ওঠ। দাঁড়া দেখি, আগে মশারিটা খুলে নি তো, তারপরে দেখছি। এই বাবা ওঠ ওঠ।
উফ অনু, এই তোর মাটাকে নিয়ে না আর পারি না, একটুখানি ঘুমাচ্ছি তাতেও জ্বালাতন করছে। এত তাড়াতাড়ি ডেকে দিচ্ছ কেন, একটু ঘুমাই না।
হ্যাঁ হ্যাঁ ঘুমাও না, সবে তো 8টা বাজে, আর একটুখানি ঘুমিয়ে নাও, 10টা পর্যন্ত ঘুমিয়ে নাও, তারপরে কাজে যাওয়ার সময় যখন তাড়াহুড়ো লাগাবে তখন আমি বলবো। কেন গো, একটু সকাল সকাল উঠলেই তো হয়, তখন তো তোমার সাথে আমাকেও ছোটাবে। বন্ধু না আমার জুতো দাও, বন্ধ না আমার সানগ্লাস পাচ্ছি না, বন্ধ না আমার গাড়ির চাবি পাচ্ছি না, এইসব করে তো আমাকে পুরো পাগল তো ছুটবে, সেই সঙ্গে আমাকেও ছোটাবে। এই শোনো, আমি আর কোনো কথা শুনবো না, ওঠো বলছি, ওঠো। আরে এই অনু, ওঠ না বাবা, সেই কখন খেয়েছিস রাত্রে, এতক্ষণ তো পিত্তে পড়ে যাবে। ওঠ মা ওঠ, অনেক বেলা হয়ে গেছে, মুখে চোখে জল দিতে হবে, একটু দুধও খেতে হবে তো।
আমার সকাল হয়ে গেছে, আমার মামা আর একটুখানি ঘুমায় না গো।
আমা আর ঘুমো ঘুমো করতে হবে না বাবা, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, 8টা বেজে গেছে বাবা। এবারটা একটু উঠতে হবে, চোখ মুখ ধুতে হবে, দুটো খেতে হবে, তারপর একটু পড়াশুনো করতে হবে। আর তুমি যদি এখন না ওঠো তাহলে তো সব কিছু লেট হয়ে যাবে, খেতে লেট হয়ে যাবে, স্নান করতে লেট হয়ে যাবে, পড়াশুনো করতে লেট হয়ে যাবে। হ্যাঁ ওঠো মা ওঠো। অনুমা চল উঠে পড়ি, উঠে পড়ি, তোর মা না তুলে না শান্তি পাবে না, বুঝতে পেরেছিস? তার থেকে বরং আমরা উঠেই পড়ি। কি গো, আরে ওঠো না, তোমার চা দিয়েছি, এরপরে তো তোমার চাটা ঠান্ডা হয়ে যাবে। সত্যি তুমিও পারো। মাম্মাম এসো তো, এসো আমার কোলে এসো তো, আমার সোনা মাতার আমি কোলে করে নিয়ে যাই, ব্যাস করিয়ে দিই আমার সোনা মা। এই শোনো, ঘুমিয়ে পড়লে হবে না কিন্তু, ওঠো, আমি যেন এসে দেখি উঠে পড়েছো, আর চা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি বললাম আর চা করে দিতে পারবো না। চলো আমার সোনা মাম্মা, আমার লক্ষ্মী মাম্মামের একটু আমি বিয়াসটা করে দিই, মুখ ধুয়ে দিই। এই তো আমার সোনা মাম্মামের পুরো ফেস করে দিয়েছি। সোনা মা তুমি বসো, তোমার জন্য আমি একটু দুধ নিয়েছি।
অনুমা দেখছিস তো তোর মার যেটা নিয়ম সেটা করতেই হবে। হুম, ছাড় নেই, তোরও ছাড় নেই, আমারও ছাড় নেই।
কি গো, তোমার কোনো চা খাওয়া হয়নি? একটু বাজারে থেকে যাবে তো, ঘরে যে একটাও আনাজপাতি কিছু নেই, ওগুলো একটু এনে দেবে তো, শিগগিরই যাও। মা আয় আয় শিগগিরই আয়, দেখি দুধটা একটু খাইয়ে দিই। এই নাও সোনা, এই দুধটুকু একটু ঢক ঢক করে ফিনিশ করে দাও তো, ঝটপট খেয়ে নাও খেয়ে নাও। আমার অনুমা তো কত ভালো, মামামের কথা শোনে, গুড গার্ল একদম। আমার সোনা, এ নাও নাও, তাড়াতাড়ি করে খাও, পড়াশুনো করতে হবে তো, আর পড়াশুনো করে একদম সবার থেকে ফার্স্ট হতে হবে, যাতে সবাই বলে অনু খুব ভালো মেয়ে। আমার অনু তো লক্ষ্মী মেয়ে, দেখো সব ফিনিশ করে দিয়েছে। চলো মাম্মা এবার একটু আমরা পড়াশোনা করি, চলো চলো। আচ্ছা অনুমা, কালকে তোমাকে আমি যা যা পড়িয়েছিলাম তোমার মনে আছে? হ্যাঁ মাম্মা, আমার সব মনে আছে, আমি বলবো?
হ্যাঁ বলো তো, আমার সোনা মামামের কেমন মনে আছে আমি একটু দেখি।
তাহলে আমি এ দিয়ে তিনটে শব্দ বলি। A for apple, A for ant, R A for aeroplane. B দিয়ে B for ball, B for bat, R B for balloon.
বাহ বাহ অনু, ভেরি গুড, খুব সুন্দর খুব সুন্দর। আমার অনুমা তো খুব ভালো মেয়ে, যা আমি পড়াই আমার অনু মামাম তো একদম সব মনে রাখে। মাম্মাম তুমি তো একদম ঝড়ের মতো বললে। তাহলে আজকে তাহলে আর নতুন পড়া পড়াই, সি ফর আর ডি ফর, ঠিক আছে তো? তাহলে আমি বলি আর তুমি আমার সাথে সাথে পড়ো।
ঠিক আছে মাম্মা।
C for cat, C for cup, C for cap, D for dog, D for doll, D for doctor.
C for cat, D for cup, C for cap, D for dog, D for doll, D for doctor.
তাহলে অনুমা আজকে কিন্তু আমরা চার চারটে ওয়ার্ড শিখলাম, ঠিক আছে? কালকের আমি এই সি ফর আর ডি ফরটা তোমার কাছ থেকে ধরবো, তারপরে আমরা নতুন পড়া শুরু করব, কেমন? তাহলে সোনামা আজ আর পড়া না, ঠিক আছে? চলো চলো, 10টা বেজে গেছে, এবার তো সকালের খাবারটা খেতে হবে তো নাকি? তাহলে আমার সোনামা তুমি বসো, তোমার খাবারটা আমি নিয়ে আসি, কেমন? এই তো আমার সোনা মাম্মামের জন্য এই তো গরম গরম খিচুড়ি আর ডিম সিদ্ধ চলে এসেছে। আমার সোনামা তো এখন এটাই খাবে। নাও আমার সোনামা তাড়াতাড়ি একদম কপ কপ করে খেয়ে নেবে কিন্তু, ঠিক আছে? আমার লক্ষ্মী মা, এই নাও এই নাও তাড়াতাড়ি করে আমার সোনামা, এই নাও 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 খাও খাও, নাও এক কামড় একটু ডিম নাও তো। এই তো আমার সোনামা একদম পুরো ফিনিশ করে দিয়েছে। আমার সোনামা তো ভালো মা, একদম লক্ষ্মী মাম্মা। দেখো একদম খিচুড়ি ফিনিশ। চলো মাম্মা এবার একটু স্নান করতে হবে। হ্যাঁ আমি এটা রেখে আসি, তারপরে তোমাকে স্নান করতে নিয়ে যাব, কেমন? এই তো আমার অনুমা এবার তো চান করে নেবে। এদিকে এসো মাম্মা, তোমাকে আমি ভালো করে তোমার মাথায় একটু ভালো করে একটু তেল মাখিয়ে দিই। হ্যাঁ তুমি একটু চুপটি করে বসো, তোমার মাথায় একটু ভালো করে একটু তেল মাখিয়ে দিই, ঠিক আছে?
ও মামা, মামা জানো তুমি আমার মাথায় যখন এরকম করে তেল মাখিয়ে দাও না, আমার কিন্তু খুব ভালো লাগে জানো, পুরো তো ঘুম পেয়ে যায় আমার।
ও তাই বুঝি, আমার সোনা পাখি তার বুঝি ঘুম পেয়ে যায়। ঠিক আছে অনেক হয়েছে, এবারে একটু ঘুরে বসো তো, তোমাকে একটু এবার স্নান করিয়ে দিই আমি। এ কই কই কই, এই তো এই জল নিয়ে আমার এই সোনা অনুমাতার আমি তো চান করিয়ে দিতাম। এই তো বাবা, আমার সোনা কত ভালো মেয়ে, দেখো আমার সোনা মা তাড়াতাড়ি করে চান করে নেয়। চান করার সময় একটুও দুষ্ট করে না। এই আর একটু জল দে, ভালো করে করে চান করিয়ে দে। একটু দুষ্ট করে না, খুব ভালো মেয়ে, খুব ভালো করে চান করে। এই তো আমার সোনা মাম্মামের তো চান করা হয়ে গেল। এবার চলো মা, তোমার তাড়াতাড়ি করে আমি একটু গাটা মুছিয়ে দিই, না হলে তো তোমার আবার ঠান্ডা লেগে যাবে। তো আমার সোনামাটার মুখটা ভালো করে মুছে দিই, মাথাটা একটু ভালো করে মুছে দিই, যাতে একদম মাথায় জল না বাসে। গা হাত পা মুছিয়ে দিই। এই যে তোমার, এই যে গা হাত পা আমি মুছিয়ে দিলাম। এবার তোমাকে আমি ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমার সোনামাটা একটা সুন্দর জামা পরিয়ে দেবো। এসো এসো মা এসো, অনেক মোছামুছি হয়েছে। কি তোমার জামাটা একটু খুলে দিই তো। এই যে আমার অনুমান জামা খুলে দিয়েছি। এবার আমার অনুমান তো ঘরে যাবে, গিয়ে সুন্দর একটা পরি জামা পরবে, তাই তো? চলো মা চলো, শিগগিরই নিয়ে যাই, ঠান্ডা লেগে যাবে আমার সোনা মাতা, লক্ষ্মী মাতা। চলো চলো চলো, শিগগিরই চলো, শিগগিরই চলো। এই যে আমার সোনা মাতা দেখো সুন্দর একটা জামা পরিয়ে দিয়েছি। আমার সোনা মা বসে বসে টিভি দেখবে, তাই তো?
চলো।
তাহলে বন্ধুরা এটাই ছিল আজকের আমার অনুমায়ের সকালবেলার রুটিন। তাহলে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।